আসসালামু আলাইকুম। কালকে হচ্ছে শুক্রবার, তো শুক্রবারে দেখেন অনেকগুলো ইউজ পরিমাণ চাদর কিন্তু স্টকে চলে আসছে। কালকে সকাল সকাল চলে আসবেন, এগুলো কিন্তু অনেক বেশি ডিসকাউন্ট প্রাইসে যাবে এবং অফার প্রাইসে যাবে। আপনাদের সেই ভাইরাল চাদরগুলো কিন্তু স্টকে চলে আসছে। দেখাচ্ছি প্রত্যেকটা চাদরে কিন্তু এগুলা কভার আজকে রাত্রে সেলাই করা হবে। কালকে সকালে শুক্রবার আপনারা হচ্ছে এগুলা শোরুমে পেয়ে যাবেন প্রত্যেকটা চাদরে। এই কভারটা একটু দেখাও তো, এটা একটু দেখাও। যেগুলো প্রাইস থাকবে অফার প্রাইসে থাকবে। রেগুলার প্রাইস হচ্ছে সাতশো বিশ টাকা। যারা শোরুম থেকে আইসা নেবেন কালকে সকালে পাবেন ছয়শো আশি টাকা করে। যারা ছয়শো আশি টাকা করে শোরুম থেকে নিতে চান তারা কিন্তু চলে আসতে পারবেন। আমি কতগুলো হচ্ছে ডিজাইন দেখাচ্ছি, যে ডিজাইনগুলো হচ্ছে কালকে শুক্রবারের জন্য হচ্ছে স্টকে থাকবে। দেখেন কি পরিমাণ চাদর হচ্ছে স্টক করা আছে, সবগুলো চাদরে কিন্তু আপনারা কালকে পেয়ে যাবেন। এই যে আরেকটা ভাইরাল চাদর, এটারও কিন্তু চারটা করে কালার আছে। সবগুলা কালারই হচ্ছে অনেক বেশি সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবেন। মাত্র ছয়শো আশি টাকা করে হচ্ছে কালকে শোরুমে পাবেন। চলে আসবেন শোরুমে। ঝটপট কয়েকটা কালার দেখেন তো ভাই। এই যে এটা একটা কালার, এটাও কিন্তু লাল কালার। এই যে এটা একটা কালার, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। প্রত্যেকটা কালারই সুন্দর এবং সবগুলো হচ্ছে ভাইরাল কালেকশন। এই যে আরেকটা কালার, ওয়াও, জাস্ট একটা কালেকশন। মাত্র পাবা হচ্ছে কালকে শোরুম অফারে ছয়শো আশি টাকা করে। কালকে শুক্রবারের জন্য এই অফারটা থাকবে। চলে আসবা শোরুমে। আমাদের শোরুম হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া পরের স্টেশনটা হচ্ছে বান্টি বাজার আয়েশা সামাদ শপিং কমপ্লেক্স। স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকবে এই নাম্বারে যোগাযোগ করে চলে আসবা। এই চাদরগুলো হচ্ছে তোমাদের যে ডিসকাউন্টটা দিচ্ছি, তোমরা যদি এগুলো সেল না করতে পারো পরবর্তীতে কিন্তু এক্সচেঞ্জ করে অন্য চাদরগুলোও কিন্তু নিতে পারবা। তবে আমি তোমাকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি এই চাদরগুলো অবশ্যই সেল হবে এমন হচ্ছে তুমি রিপিট কাস্টমার পাবা। কারণ এই চাদরগুলো হচ্ছে তোমাদের কিং সাইজের চাদরগুলো, যেগুলো হচ্ছে ফুল হচ্ছে তোমার চাদরটা অনেক বড় হবে, যে কোনো বক্স খাটের জন্য অনেক বেশি হচ্ছে তোমার ভালো হবে। রং কষে গ্যারান্টি থাকবে, রং খুবই থাকবে তোমার। এই যে এটা একটা হচ্ছে স্টিকার গোলাপ, দুইটা গোলাপের, এটাও কিন্তু অনেক ভাইরাল একটা কালেকশন। তারপরে হচ্ছে হ্যাঁ ভাই অরেঞ্জ কালারটা একটু দেখান তো, এটা অনেক বেশি সুন্দর। তো কালকে চলে আসবা হচ্ছে আমাদের অনন্যা ফ্যাশনের শোরুমে। শোরুমটা খোলা থাকবে সকাল আটটা থেকে রাত্রে নয়টা পর্যন্ত। এই টাইমের মধ্যে কিন্তু তোমরা এগুলা পেয়ে যাবা। প্রত্যেকটারই কিন্তু ইউজ পরিমাণ কালার ডিজাইন সবগুলো আছে, তোমরা কিন্তু নিতে পারবা। এই সিনারিটা কি পরিমাণ ভাইরাল তোমরা জানো, এটাও কিন্তু পাবা হচ্ছে মাত্র ছয়শো আশি টাকা। কালকে শুধুমাত্র শোরুমের অফার, রেগুলার প্রাইসটা হচ্ছে সাতশো বিশ টাকা, বলে দিচ্ছি সাতশো বিশ টাকা করে রেগুলার প্রাইস। আজকে শোরুম অফার হচ্ছে মাত্র তোমার কত টাকা, ছয়শো আশি টাকা করে পাবা। তো অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, এই যে দেখাচ্ছিলাম সবগুলাই কিন্তু স্টকে আছে। তো আরেকটা কালার দেখাচ্ছি, এই কালারটা কিন্তু দারুণ সুন্দর ভাই, এই কালারটা একটু দেখান তো, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। যারা হচ্ছে টিয়া কালারগুলো পছন্দ করেন তাদের জন্য বেস্ট একটা কালেকশন হচ্ছে এই কালারটা। মাশাআল্লাহ খুবই সুন্দর এই কালারটা, এটাও কিন্তু তোমরা নিতে পারবা মাত্র ছয়শো আশি টাকা করে। সবাই ভালো থাকবা, কালকে সকাল সকাল চলে আসবা। আমি থাকতেছি শোরুমে, তোমরা কিন্তু চলে আসতে পারো।